গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher chadbagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মে মাসের উনত্রিশ তারিখ, মানে প্রায় শেষ। এই সময় দেখুন আমার ড্রাগন গাছে ফল, ফুল এবং কত কুঁড়ি এসেছে। কিন্তু এমন অনেকেরই গাছ আছে যাদের গাছে এখনও পর্যন্ত ফুল, ফল, কুঁড়ি আসেনি। তারা কি করবেন, কি পরিচর্যা নিলে আপনাদের গাছেও আমার গাছের মতো ফুল এবং ফল আসবে, এটাই হচ্ছে আজকের ভিডিওর বিষয়। আশা করি ভিডিওটা ফলো করলে লাভবান হবেন, আর লাভবান হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলিকে লাইক শেয়ার করবেন। প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই গাছে একটি হুম ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সেটা যে কোনো ফাঙ্গিসাইড হতে পারে, সাফ হতে পারে, ম্যানসার হতে পারে। হ্যাঁ, এক লিটার জলে দুই থেকে আড়াই গ্রাম গুলে বিকেলবেলা আমরা গাছে স্প্রে করে দিব। তারপরে যেটা করতে হবে, এই সময় কিন্তু গাছে জলের অভাব হলে চলবে না। গাছের গোড়া শুকালেই আমাদেরকে গাছে জল দিতে হবে। তাই জলের ঘাটতি যাতে কোনো মতেই না হয়। আর যাদের গাছে এখনো ফুল ফল আসেনি তারা কি করবেন, একটা ভিটামিন, হুম যে ভিটামিনের মধ্যে বোরন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সমস্ত রকমের উপাদান বিদ্যমান, সেই ভিটামিন স্প্রে করে দিন মাসে দুবার। এক লিটার জলে আড়াই এম এল গুলে বিকেলবেলায় স্প্রে করবেন। এছাড়াও মিরাকুলান অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরও ভিটামিন স্প্রে করার তিন দিন পরে আপনারা এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করবেন, সেটাও মাসে দুবার। তো এটা গেল গাছের উপরের বিষয়, অর্থাৎ ডালপালায় কি খাবার দেব। এবার মাটির বিষয়টা, মাটিতে কি খাবার দিতে হবে। এই সময় মাটিতে আমরা কোনো রকম নাইট্রোজেনযুক্ত খাবার দেব না। এখন দিব আমরা পটাশ জাতীয় খাবার, অর্থাৎ পটাশিয়াম রয়েছে সেই সকল খাবার, পটাশিয়াম, সালফার, এরা কি করে তাড়াতাড়ি ফুল ফল আনতে সাহায্য করে। তাই যারা জৈবভাবে করবেন তারা কলার খোসাকে ভালোভাবে শুকিয়ে গুঁড়ো করে গাছের গোড়ায় দিন, সপ্তাহে অন্তত একদিন। এবং পেঁয়াজের খোসা গুঁড়ো করেও দিতে পারেন। আর যারা রাসায়নিকভাবে করতে চান তারা এই সময় কি করবেন, তারা পটাশ এমওপি অথবা এসওপি যেটা আপনাদের কাছে থাকবে, আপনারা টবের সাইজ অনুযায়ী টবের গাছের গোড়ায় মানে দিবেন। যদি কুড়ি লিটারের বালতি হয়, আমারটা যেমন কুড়ি লিটারের বালতি, তাহলে আপনারা কি করবেন, হুম এক বড় চামচের দু চামচ মাটিটাকে কুড়ে দিয়ে জল দিয়ে দিবেন। মিরাকুলান স্প্রের দুই থেকে তিন দিন পরে আপনারা বোরন বোরন গাছে স্প্রে করতে পারেন। তো এই সমস্ত টিপসগুলো যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আপনাদের গাছেও আমার গাছের মতোই হ্যাঁ দশ থেকে পনেরো দিনের মাথায় দেখবেন প্রচুর ফুল চলে এসেছে। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।